আজকে সরকার বড় বড় কথা বলে, তারা নাকি গণতন্ত্রের জন্য স্বাধীনতার পক্ষের শক্তি বলে না? তারা যদি স্বাধীনতার পক্ষের শক্তি হতো তাহলে এটা কি সম্ভব যে তারা বাংলাদেশ থেকে গণতন্ত্রকে বিসর্জন দিয়ে এদেশে একদলীয় শাসন কায়েম করবে? এদেশে বাকশাল 2 কায়েম করেছে। তো আমার কথা নয়, তো টাইম ম্যাগাজিন, বিশ্বের শতবর্ষের পুরনো বিখ্যাত বিশ্ববিখ্যাত News ম্যাগাজিন, তারা বলেছে আজকে বাংলাদেশে বাকশাল 2 কায়েম হয়েছে, 72-75-এ বাকশাল 1 কায়েম হয়েছে, এবার হচ্ছে বাকশাল 2। কোথায় সেই গণতন্ত্র? কোথায় সেই দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি? আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা কি বলেছি? আমরা বলেছি যে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে রক্ত শুষে যে সম্পদ নিয়ে পশ্চিম পাকিস্তানের সম্পদের পাহাড় গড়ে তোলা হয়েছিল, পশ্চিম পাকিস্তানের তৎকালীন 22টি পরিবার সমস্ত পাকিস্তানের সম্পদ কুক্ষিগত করে নিয়েছিল, তা থেকে পূর্ব পাকিস্তানের মানুষ মুক্তি চায়, সেজন্যই তো আমরা স্বাধীনতা চেয়েছিলাম। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে বাংলাদেশ আজকে সেই পাকিস্তানের সেই 22 পরিবারের মডেলে 220টি পরিবার তৈরি করেছে, যারা বাংলাদেশের সমস্ত সম্পদ কুক্ষিগত করে নিয়েছে। এখানে একটি অলিগার্কি সৃষ্টি হয়েছে, গণতন্ত্র কবরে চলে গিয়েছে। কাজেই এই পরিস্থিতিতে আজকে এই দেশকে রক্ষা করতে হলে এদেশে একদিকে যেমন গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, অন্যদিকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে দেশের মানুষের অর্থনীতির যে অধিকার, ন্যূনতম অর্থনীতির যে অধিকার, সেই অধিকারটি বাংলাদেশের প্রতিটি মানুষকে ফিরিয়ে দিতে হবে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বিদেশে যারা তাদের জীবন দিয়ে অর্থ উপার্জন করে তাদের শুধু দরিদ্র পরিবারের জন্য পাঠাচ্ছেন না, যে অর্থে বাংলাদেশের যে সরকার আজকে বাজেট তৈরি করে, আমি শুনেছি বাজেট নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সে বাজেট তৈরি করে সরকারকে একবারও উপলব্ধি করে, একবারও কি বোঝে সে বাজেট তৈরি হতো কিভাবে যদি এই এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি তাদের রেমিটেন্স বাংলাদেশে না পাঠাতো, তাহলে এই বাজেট তারা এই ভুয়া জাতীয় সংসদে বসে ভুয়া এমপিদের দিয়ে কিভাবে তৈরি করত? সেটা কি সরকার বুঝতে পারে? বুঝতে পারে না, কারণ তারা আকাশ কুসুম কল্পনায় আছে। এবং সেই আকাশ কুসুম কল্পনা তৈরি করেছে কিভাবে? গণতন্ত্রের শক্তি তো নয়, মানুষের ভোটের শক্তি তো নয়, বন্দুকের জোরে। আপনারা দেখেছেন 28শে অক্টোবর লক্ষ লক্ষ মানুষের সমাবেশকে তারা কিভাবে বিধ্বস্ত করে দিয়েছিল, রাইফেলের গুলিতে, টিয়ার গ্যাস, গ্রেনেড। একটি কথা আজকে বুঝতে হবে যে এই বাংলাদেশ আমরা সৃষ্টি করেছিলাম এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা, এবং সেই মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোটের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, একটি সুস্থ সম্মানজনক জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার। কিন্তু আজকে বাংলাদেশ যে অবস্থায় উপনীত হয়েছে, সেখানে মানুষের স্বাধীনতার অধিকার, গণতন্ত্রের অধিকার, অর্থনীতির অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার, মানবাধিকার, সর্বোপরি নারীর অধিকার, শিশুর অধিকার, কোন অধিকারটি অবশিষ্ট রয়েছে? আমরা এটুকু বলবো যে যারা বিদেশে নিজের জীবন পণ করে পরিশ্রম করে এই কঠিন অবস্থার ভেতরে দেশের জন্যে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশে পাঠাচ্ছেন যাতে এই দেশ উন্নতির পথে এগিয়ে যেতে পারে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই, এই সরকারের শুভ বুদ্ধির উদয় হোক। এই সরকার উপলব্ধি করুক যে কাদের অর্থনীতির শক্তিতে তারা আজ বাংলাদেশে টিকে আছে, এবং এটা তারা বোঝুক যে যদি আজকে বিদেশিরা, আমি একটু আগে বলেছি, এক বাক্যে যদি বলে যে এই অত্যাচারী জুলুমবাজ সরকারকে আমরা আর বৈদেশিক মুদ্রা পাঠিয়ে সহায়তা করব না, তাহলে এই সরকারের পরিণতি কি হবে এটা এই সরকার উপলব্ধি করুক। উপলব্ধি করে তাদের এই যে মারাত্মক যে তাদের পথ চলা, তাদের এই মারাত্মক আত্মঘাতী পথ চলা থেকে তারা ফিরে আসুক। বাংলাদেশের উন্নয়ন আমরা দেখতে চাই, কিন্তু সেই উন্নয়ন এমন কোনো উন্নয়ন যেন না হয় যেখানে শুধু গুটি কয়েক মানুষের উন্নয়ন হবে আর বাংলাদেশের কোটি কোটি মানুষের অনুন্নয়ন হবে, সেই উন্নয়ন আমরা দেখতে চাই না। এই যে আমরা আজকে বিদেশে কর্মসংস্থানের কথা বলছি, বিদেশ থেকে রেমিটেন্সের কথা বলছি, তার জনক ছিলেন একজন যার নাম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং দ্বিতীয় যে কথাটি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে এই, আজকে এই যে আপনারা দাবি জানিয়েছেন বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয়ের প্রতি, যাতে করে আপনাদের মঙ্গলামঙ্গল তারা যেন সঠিকভাবে দেখে। আমি একটি ছোট্ট উদাহরণ দিব একটু পরে। সেই ব্যবস্থাটি করেছিলেন অন্য কেউ নয়, বেগম খালেদা জিয়া। আজকে থেকে কয়েকদিন আগে মধ্যরাতে আমি ঢাকা এয়ারপোর্টে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? আমার এলাকার একজন দরিদ্র মানুষের অত্যন্ত দুঃখী কন্যা, সে জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গিয়ে সে বলেছিল, আমি বিদেশে যাব, কাজ করব। তিনি বিদেশে গিয়েছিলেন। তিনি একটি কাজে তিনি একটা এমপ্লয়মেন্ট নিয়েছিলেন, কাজ করছিলেন। এক পর্যায়ে গিয়ে কি হয়েছে আমরা এখনও সত্যি জানি না। এক পর্যায়ে গিয়ে আমরা খবর পেয়েছি, আমার নিজের এলাকার সেই নারী, আমরা এক পর্যায়ে খবর পেয়েছি তিনি মৃত্যুবরণ করেছেন। আমি গভীর রাতে তার দুঃখী পিতা এবং তার ভাইদের নিয়ে আমি ঢাকা এয়ারপোর্টে গিয়ে তার কন্যার মৃতদেহ আমরা গ্রহণ করেছিলাম। কাজে আপনাদের যে কষ্ট সেটা আমার কাছে ব্যাখ্যা করা প্রয়োজন। আমি জানি যে কি দুঃখে, কি কঠিন পরিস্থিতিতে আমরা বিদেশে কাজ করতে চাই। কতজনের মৃতদেহ দেশে ফিরে এসেছে, তারা গিয়েছিলেন তাদের নিজের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য, তার মৃতদেহ হয়ে ফিরে এসেছে। আসুন আমরা তাদের সম্মান করি, তারা দেশের জন্য প্রাণ দিয়েছে।